আমেরিকা তার স্বার্থ দেখতে হলে মানবাধিকার ব্যবহার করবে, রুল অফ ল ব্যবহার করবে, যার তার ইন্টারেস্ট কিন্তু আদায় করার এখানে ব্যাপার রয়েছে। আজকে যদি হয়তো হয়তো হতে পারে যদি একটা ভ্যাসেল স্টেটের সুযোগ দিত,
সো ডিরেক্টলি আপনাকে যদি প্রশ্ন করি, ডিরেক্টলি যদি প্রশ্ন করি, আমাদের বর্তমান রেজিমটা পরিবর্তনের ক্ষেত্রে কি এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেই প্রভাব বলুন আর চাপ কি এখনো অব্যাহত আছে বলে আপনি মিন করছেন?
শিওর, চাপ তো অবশ্যই আছে, চাপ অবশ্যই আছে এবং চাপ অবশ্যই অব এটা থাকবে, অব্যাহত থাকবে, সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এবং আগামী দিনে চাইনিজ প্রেশারও বাড়বে, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইকোনমিক ইন্টারেস্টও কিন্তু বাংলাদেশে বাড়বে। সরকারের যারা ক্রোনি ক্যাপিটালিস্ট যারা রয়েছে, এটা সব সরকারের সাথেই থাকে, মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, এরা কিন্তু দেশ থেকে পালিয়ে যাবে, মরতে হবে আমার আপনার মতো মানুষ বাংলাদেশে যারা থাকবে। গতকাল আমরা দেখতে পেলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্টভাবেই বলেছে যে, হয়তো দেশকে উল্লেখ করে বলে নাই, কিন্তু স্পষ্টভাবেই বলেছে যে বে অফ বেঙ্গল যে ম্যারিটাইম ওয়াটারের যে ভবিষ্যতে যে ইকোনমিক করিডোরটা সৃষ্টি হবে এবং আগামী দশ পনেরো বিশ বছরের যে ট্রেড ফেসিলিটি গুলো আমাদের পোর্টের মাধ্যমে যাবে, এটা স্পষ্টভাবে বোঝা যায় যে সাগর ভাই, এই ম্যারিটাইম ইকোনমি, বাংলাদেশের ম্যারিটাইম ইকোনমিটা কিন্তু আগামী দিনে কিন্তু অন্তত পক্ষে বলা যায় যে টু ট্রিলিয়ন ডলারের একটি অর্থনীতির সাথে সংযুক্ত করার একটি সম্ভাবনা কিন্তু বয়ে আনতে পারে আগামী বিশ থেকে পঁচিশ বছরে। এটা আমি absolutely sure.
হুম
Deep sea port থেকে শুরু করে ট্রেড রাউট গুলো আমরা যদি চিন্তা করে দেখেন, বাংলাদেশের মাটির যত মূল্য আছে তার থেকে কিন্তু বেশি মূল্য বাংলাদেশের পানির উপর। তো এখানে যথাযথ উনি বলেছেন যে অবশ্যই ভূ রাজনৈতিক ভিত্তিতে এবং ভূ অর্থনীতির ভিত্তিতে পরাশক্তি যেগুলো রয়েছে, আপনি আমেরিকা বলেন, চায়না বলেন, ইন্ডিয়া বলেন, বিশ্বের সব থেকে বড় বড় যে শক্তিগুলো আছে, অর্থনৈতিক শক্তিগুলো আছে, তাদের অবশ্যই এখানে আমাদের ম্যারিটাইম ওয়াটার্স এর উপরে তাদের ইকোনমিক ইন্টারেস্ট থাকবে।
হুম
আর দ্বিতীয় যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে উনি স্পষ্টভাবেই বলেছে, হয়তো সরাসরি উদ্দেশ্য করে বলে নাই, উল্লেখ করে বলে নাই, কিন্তু উনি কিন্তু বলেছিল যে মায়ানমার, এখন মায়ানমারের কোন স্টেট, কোন রাজ্যের কথা বলছে যেটা আমেরিকার উপরে এবং ইউনাইটেড নেশনস এর চার্টারের সরাসরি পরিপন্থী একটি অবস্থান নিয়ে আসে, সেটা হচ্ছে মায়ানমারের রাখাইন এবং বাংলাদেশের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস। তো আপনি আমেরিকা বলতে পারেন বা আপনি ইউরোপিয়ান কাউন্টার পার্টস এর কথা বলতে পারেন, তাদের অবশ্যই এখানে একটি, এবং এটা আজকের কিন্তু নিউজ নয়, এটা কিন্তু নির্বাচনের আরো দেড় দেড় দুই বছর আগের থেকে কিন্তু আমরা এটা শুনতে পেরেছিলাম যে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস এবং রাখাইন,
তো সেন্ট মার্টিনের কথা শুনেছি। হ্যাঁ।
জি জি মানে চট্টগ্রাম এবং রাখাইন, না সেন্ট মার্টিন তো তার অনেক আগেই ছিল। আপনি নাইনটিন নাইনটি এইট থেকে নাইনটিন নাইনটি নাইনে কিন্তু আমরা সেন্ট মার্টিনের কথা তখন থেকে আমরা শুনছি, কিন্তু বিগত দুই তিন বছরে কিন্তু আমরা শুনতে পেরেছি যে রাখাইন নিয়ে এবং চট্টগ্রাম হিল ট্র্যাক্টস নিয়ে ভ্যাটিকানের মতো একটি স্যাটেলাইট, একটা খ্রিস্টান স্টেট, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের কথা বলছে না, এখানে একটা ভ্যাসেল স্টেটের মতো সৃষ্টি করার জন্য এটা সরকার পক্ষের, সরকারের কাছে নানা দেশের প্রস্তাবনা আসতে পারে, আমেরিকার থেকে আসতে পারে, একটি একটি কনসোর্টিয়াম অফ ইকোনমিজ এসে সেই প্রস্তাবনা দিতে পারে।
হুম হুম হুম
মূল কথাটা হচ্ছে তাদের নিয়ন্ত্রণ করার একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে ইন্ডো প্যাসিফিকটাকে, বিশেষ করে ম্যারিটাইম ওয়াটার্সকে চায়নাকে নিয়ন্ত্রণ করার জন্য এটা আমেরিকার একটি নীতি থাকতেই পারে।
এটা আপনি যদি কাতারের দিকে তাকান, আপনি কুয়েতের দিকে দিকে মানে তাকান, আমেরিকার কিন্তু আজকে সত্তরটা দেশের মতো কিন্তু দেশে কিন্তু তাদের ভ্যাসেল রয়েছে, তাদের কিন্তু বেজ রয়ে গেছে। তো এমন একটি বাস্তবতায় আমাদের মনে রাখতে হবে যে জিওপলিটিক্স এবং জিও ইকোনমিক্স কিন্তু এক অপরের পরিপূরক, একটার উপরে কিন্তু আরেকটি স্বনির্ভরশীল। আপনি দেখবেন bangladesh এ কিন্তু এক্সন, শেভরন, তারাও কিন্তু আমাদের ডিপ সি ওয়াটার গুলোতে কিন্তু তাদের অয়েল এক্সপ্লোরেশনের জন্য কিন্তু তারা অলরেডি bangladesh সরকারকে কিন্তু স্মারকলিপি পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে এবং লেটার অফ ইন্টারেস্ট কিন্তু আমাদের সরকারের কাছে পৌঁছে দিয়েছে। তো এখানে মনে রাখতে হবে যে অ্যাবসলিউটলি এখানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ডাইরেক্ট একটা করিলেশন আছে, যেখানে অর্থনৈতিক ইন্টারেস্ট থাকবে সেখানে বিশ্বের পরাশক্তিগুলো অবশ্যই এখানে চোখ থাকবে, আর যেখানে অর্থনৈতিক ইন্টারেস্ট থাকবে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ করারও কিন্তু একটি ব্যাপক একটি সম্ভাবনা থাকে। তো আমি আমি আহ স্পষ্টভাবে এতটুকু আমি বলতে চাই যে bangladesh এর সার্বভৌমত্ব অবশ্যই আমাদের সংরক্ষণ করতে হবে এবং এই বিশেষ করে এই বিষয়টা নিয়ে আমরা যদি আগামী দিনে ভ্যাসেল স্টেটের মতো আপনি ইজিপ্টের দিকে যদি তাকান, আপনি কাতারের দিকে যদি তাকান, আপনি দেখতে পারবেন যখন একটা ফরেন পাওয়ার যত ছোটই হোক, একটা স্যাটেলাইট বা একটা কোয়াসি স্টেট হোক না কেন, সেখানে যদি তারা হস্তক্ষেপ করা শুরু করে সেটা কিন্তু আমাদের ইকোনমিক র্যামিফিকেশন কিন্তু অত্যন্তভাবে ভয়ানক কিন্তু একটি বাস্তবতা হয়।
হুম।
এখন আমেরিকা যদি আসে, তারা সাড়ে চার বিলিয়ন ডলারের ঋণ দিচ্ছে, four point seven billion dollar I M F sanction loan দিচ্ছে।
হ্যাঁ।
অবভিয়াসলি যখন আপনি মানে ডেটারের কাছে যাবেন, ক্রেডিটরের কাছে যাবেন, অফকোর্স তাদের কিন্তু তাদেরও কিন্তু ইকোনমিক ইন্টারেস্ট আছে দেখে কিন্তু তারা ঋণ বরাদ্দ করে। এটা বিশ্বের প্রত্যেকটি দেশে। আপনার আপনি যদি চাইনিজ লোন ডিসবার্সমেন্ট যদি দেখেন, শ্রীলঙ্কার সাথে যেটা হয়েছে, তাদেরও কিন্তু একটা পলিটিক্যাল ইন্টারেস্ট তারা বাস্তবায়ন করেছে ইকোনমিক ডেটের মাধ্যমে। তো bangladesh এর অবশ্যই আগামী দিনে আপনি দেখেন সাগর ভাই, বর্তমানে আমাদের রিজার্ভ যেভাবে, আপনার সাথে যখন আমার আরো দেড় মাস এক মাস আগে যখন কথা হয়েছিল তখন কিন্তু আমি বলেছিলাম জি যে যে ফিফটিন ফিফটিন বিলিয়ন ডলার্স এর নিচে আমাদের আমাদের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ চলে আসে।
এটা, এটা নিয়ে আমরা কথা বলবো দ্বিতীয়টা। জি জি, আরো বিস্তারিত কথা শুনবো আপনার কাছে।
আজকে কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে হয়তো ঘোষণা হয়েছিল, কিন্তু মানে ব্যালেন্স শিট যদি কেউ খুলে দেখে এখানে স্পষ্ট এই চিত্রটা কিন্তু তুলে আসতো।
হুম হুম।
তো অবশ্যই আমাদের প্রোঅ্যাক্টিভ একটা মেজার নিতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে এবং পরবর্তীতে যখন আমি কথা বলবো আমি আমি আশা করি এই অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আমি কথা বলার সুযোগ পাবো।
আরেকটু আরেকটু বিস্তারিত আপনার কাছে জানবো। তবে এই পর্যায়ে আপনি মনে করছেন যে আসলে আহ এই যে শ্বেতাঙ্গ একজন প্রস্তাব দিয়েছে, তারপরে আমি যদি তাদের কথা শুনতাম তাহলে আমি এমনিতে ক্ষমতা চলে আসতাম, কিন্তু আমি এভাবে দেশকে দিতে চাই না, জনগণের ভোটে আমি ক্ষমতায় আসবো, মানে এইগুলি এই বিষয়গুলির সাথে নিজের ক্ষমতায় আসার ব্যাপারটাকে রিলেট করবার পিছনে কারণটা কি বলবো? মানে কি যুক্তরাষ্ট্র?
আমি এখন ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কোন পর্যায়ে কি পরিমাণে কি ধরনের সংলাপ হয়েছে সেটা আমি ব্যক্তিগতভাবে আমি অবগত নই, তবে এতটুকু আমি উপলব্ধি করা যায় যে এখানে কিন্তু খালি আমেরিকান যে প্রেশার আছে তা কিন্তু নয়।
হুম।
আপনি দেখবেন এখানে Chinese investment close to thirty five billion dollar, sixty billion ডলারের লাইন অফ ক্রেডিট রয়েছে চায়নার থেকে। আপনি ইন্ডিয়া দেখতে যাচ্ছেন, বর্তমানে কিন্তু fifth largest economy in the world. India আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের পাঁচ ভাগের চার ভাগ কিন্তু আমাদের বর্ডার কিন্তু ইন্ডিয়া কিন্তু ঘেরাও করে রেখেছে। তো সেটাও কিন্তু একটি বড় বাস্তবতা। ভবিষ্যতে আগামী দশ পনেরো বিশ বছরে আমরা স্পেকুলেট করছি এবং আমরা ফোরকাস্ট করতে পারি স্পষ্টভাবে যে আমেরিকা, ইন্ডিয়া, চায়না এই তিনটে দেশই কিন্তু পৃথিবীর সব থেকে ধনী রাষ্ট্র হিসেবে পরিণত হবে। এবং ধনী রাষ্ট্র মানে কি, ফরেন পলিসিতে ইন্টারফিয়ারেন্স বলেন, র্যামিফিকেশন বলেন, সেটা কিন্তু ক্রমাগতভাবে কিন্তু বাংলাদেশের উপর কিন্তু চাপটা আসবে। তো বাংলাদেশের মানে আয়তন ছোট হলেও জিওপলিটিক্যাল সিগনিফিকেন্সটা বিশেষ করে আমাদের ম্যারিটাইম ওয়াটার্স এর জন্য, বে অফ বেঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি দেখেন আপনি ইয়েমেনের আহ ইয়েমেনের যে ম্যারিটাইম যে পজিশন গুলো রয়েছে, আজকে দেখবেন পুরা পৃথিবী কিন্তু স্তব্ধ করে দেওয়ার কিন্তু ইয়েমেনই এবং হুতি রেবেলদের কিন্তু সেই সক্ষমতা কিন্তু আছে, সেই ক্ষমতা কিন্তু বর্তমানে তাদের আছে। তো বাংলাদেশেও তারা অগ্রিম আগের থেকে নিয়ন্ত্রণ করার জন্য এটা হতেই পারে।
জি।
এবং বিশ্বের এরকম শত শত উদাহরণ রয়েছে বিগত দুইশো বছরের ইতিহাস যদি আমরা ঘেটে দেখি।
হুম। জি। জি, একদম শেষ মন্তব্য যদি হানার মধ্যে দেন খুবই ভালো হয়। তো এটা হলো যে আমাদের নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সাথে যে একটা দূরত্ব ছিল বাংলাদেশের সরকারের সাথে, পরবর্তীতে লু আসার আগ পর্যন্ত আমরা যতটুকু শুনেছি, লু আসার পরেও আমরা শুনেছি যে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনিক একটা দূরত্ব, ভালো একটা সম্পর্ক তৈরি হতে যাচ্ছে এবং ওবায়দুল কাদের খুব ভালোভাবে বোল্ডলি কথা বলে বলেছে। কিন্তু স্যাংশন আসার পরে অবস্থানটা একটা ভিন্ন রকম দেখা যাচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা আসলে স্বাভাবিক পর্যায়ে আছে এই মুহূর্তে?
Correct, correct. No, no, absolutely not.
প্রধান
এই কারণে আমি একটা লাইনে যদি একটু বলতে পারি সাগর ভাই, সেটা হচ্ছে দেখেন Donald Lu, His Excellency Donald Lu যে বাংলাদেশে এসেছে, অবশ্যই this is a courtesy visit, not only a courtesy visit. এখানে মনে রাখতে হবে বাংলাদেশের বাংলাদেশের সাথে আমাদের ইউনাইটেড স্টেটস এর কিন্তু মাল্টিল্যাটারাল কিন্তু ইন্টারেস্ট রয়েছে, not just political. এখানে পলিটিক্স এর বাইরে কিন্তু অনেক ইকোনমিক টাইজের কিন্তু ব্যাপার আছে। কিন্তু আপনি অপরদিকে দেখলেন যে আমাদের সাবেক সেনা প্রধানের উপরে যে স্যাংশনটা আসলো, সেটাও কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য বিশেষ করে আমি বলছি, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এই কারণে আগামী পাঁচ মাসের মধ্যে কিন্তু আমেরিকার আমেরিকার জাতীয় নির্বাচন কিন্তু, প্রেসিডেন্সিয়াল ইলেকশন কিন্তু হতে যাচ্ছে।
হুম
প্রেসিডেন্ট বাইডেনের একটি সাউথ এশিয়ান ফরেন পলিসি কিন্তু আছে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য আমেরিকা বাংলাদেশে কিন্তু, আমি প্রপাগ্যান্ডার শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু এখানে কিন্তু সফট পাওয়ার কিন্তু এখানে ইমপ্লিমেন্ট করা হবে এবং হচ্ছে কিন্তু বর্তমানে।
হুম
America has a multilateral deck of cards
মানে বাংলাদেশে গণতান্ত্রিক একটা নির্বাচন করার জন্য বা ব্যবস্থা নেওয়ার জন্য, সেটা বলছে
এবং চাপ দিবে। আমেরিকা তার স্বার্থ দেখতে হলে মানবাধিকার ব্যবহার করবে, রুল অফ ল ব্যবহার করবে, যার তার ইন্টারেস্ট কিন্তু আদায় করার এখানে ব্যাপার রয়েছে।
হুম।
আজকে যদি হয়তো হয়তো হতে পারে যদি একটা ভ্যাসাল স্টেটে সুযোগ দিত,
ডিরেক্টলি আপনাকে যদি প্রশ্ন করি, ডিরেক্টলি যদি প্রশ্ন করি, আমাদের বর্তমান রেজিমকে পরিবর্তনের ক্ষেত্রে কি এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেই প্রভাব বলুন আর চাপ কি এখনো অব্যাহত আছে বলে আপনি মিন করছেন?
শিওর, চাপ তো অবশ্যই আছে, চাপ অবশ্যই আছে এবং চাপ অবশ্যই অব এটা থাকবে, অব্যাহত থাকবে, সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এবং আগামী দিনে চাইনিজ প্রেশারও বাড়বে, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইকোনমিক ইন্টারেস্টও কিন্তু বাংলাদেশে বাড়বে। তো এটা অ্যাবসলিউটলি আনডিনায়েবল।
আচ্ছা, আর সেটার কি অংশ হিসেবে দেখতে চান আপনি জনাব আজিজের উপরে স্যাংশনটাকে?
আই মানে personally I don't think it makes any difference, মানে জেনারেলি স্পিকিং, অনেস্টলি স্পিকিং। এবং আজকে মানে জেনারেল আজিজের উপরে যদি স্যাংশনটা না দিয়ে যদি স্বনামধন্য কয়েকজন ব্যবসায়ীর উপরে দিত, যারা আসলে বাংলাদেশের অর্থনীতিটাকে বর্তমানে নিয়ন্ত্রণ করছে, তাহলে আমি মনে করি যে যথার্থ হতো।
আরো ইফেক্টিভ হতো আর একটু, কিন্তু সেই সম্ভাবনা কি একদম উড়িয়ে দেওয়া যায় কিনা ভবিষ্যতে?
উড়ি দেওয়া যায় না, উড়ি দেওয়া যায় না। আমেরিকা চাইলে কি না পারে।
আচ্ছা
আপনি যদি
আচ্ছা, তার মানে আপনি মনে করছেন, হ্যাঁ হ্যাঁ,
আমেরিকান ইতিহাস দেখেন, বিশ বছরে পঁচিশ বছরের ইতিহাস যদি দেখেন, আমেরিকা যদি ইন্টারভেনশন করতে চায়, ইন্টারভিন যদি করতে চায়, what can they not do? It's a thirty trillion dollar economy.
তার মানে আপনি মনে করছেন এটা একটা শুরু হতে পারে, ভবিষ্যতে আরো আসবে।
Maybe, maybe it's a possibility. কিন্তু আমাদের সরকারের উপর নির্ভর করে যে আমাদের কূটনৈতিক সক্ষমতা যদি আমরা পরিচয় দেখাতে পারি, তাহলে আমি মনে করি যে বর্তমানে আমাদের সব থেকে বড় ক্রাইসিস, যেটা আমাদের ইকোনমিক একটি ব্যাপক ধরনের একটি ক্রাইসিস রয়েছে, একদিকে মূল্যস্ফীতি আর একদিকে ব্যাংকিং সেক্টরের চরমভাবে লাগামহীনভাবে ঋণের ঋণের বোঝা, তার পাশাপাশি আমাদের বৈদেশিক ঋণের চাপ, এরকম একটি বাস্তবতা আসলে পলিটিক্যাল প্রেশার আসলে সরকারের যারা ক্রোনি ক্যাপিটালিস্ট যারা রয়েছে, এটা সব সরকারের সাথেই থাকে, মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, এরা কিন্তু দেশ থেকে পালিয়ে যাবে। মরতে হবে আমার আপনার মতো মানুষ বাংলাদেশে যারা থাকবে। This is the blunt this is the blunt reality.
আচ্ছা, সেই পালিয়ে যাবে, টাকা পালিয়ে যাবে। খুবই ইন্টারেস্টিং একটা মন্তব্য করেছেন, আপনার কাছে আসছি।